এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
প্রতি বছরই অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে জলপাইগুড়ি প্রেস ক্লাব সরস্বতী পুজোর আয়োজন করে থাকে। এবারও সেই পুজোর আয়োজন করলো জলপাইগুড়ি প্রেস ক্লাব। এদিন সকাল থেকে উপচে পড়া ভিড় দেখা গেল সাধারণ মানুষের মধ্যে। চলে পূজা অর্চনা, এর সাথে বিতরণ করা হয় খিচুড়িও এবং রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। সকল ক্লাব সদস্যরা একত্রিত হয়ে এই পুজোতে অংশগ্রহণ করে এবং আনন্দ উপভোগ করেন। পাশাপাশি নিজেদের কাজের কিছুটা সময় কর্মবিরতি রেখে এই উৎসবে মাতেন সদস্যরা।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।